রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের প্রথম স্কন্ধের পঞ্চম অধ্যায়ে ধুন্ধুকারীর প্রেত যোনি প্রাপ্তি এবং তার থেকে মুক্তির কথা পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। সুত বললেন, হে শৌনক, পিতা আত্মদেবের যখন বনে চলে গেলেন তখন একদিন ধুন্ধুকারী তার মাকে বেদম প্রহার করে টাকা পয়সা কোথায় রেখেছ বলো, নয়তো এক্ষুনি জ্বলন্ত মশাল দিয়ে পুড়িয়ে মারব। ওর এই ধমকানিতে ভয় পেয়ে এবং ছেলের অত্যাচারে ত্রস্ত হয়ে সেই রাত্রেই ধুন্দুলি কুয়োর মধ্যে ঝাঁপ দিয়ে মারা গেল। যোগনিষ্ঠ গোকর্ণ তীর্থযাত্রায় বেরিয়ে পড়লেন। এই ঘটনায় তার কোনো দুঃখ বা সুখ কিছুই হলো না, কারণ তার কোনো শত্রুও ছিল না আর মিত্রও ছিল না। পাঁচটি বেশ্যাকে নিয়ে ধুন্ধুকারী বাড়িতে বাস করতে লাগলো। সেই বেশ্যাদের জন্য ভোগবস্তু জোগাড়ের চিন্তায় তার বুদ্ধিভ্রম হলো এবং সে নানান রকম ক্রূর কর্ম করতে শুরু করলো। সেই কুলোটা একদিন তার কাছে অনেক গয়না চাইল। ধুন্ধুকারী তো কামে উন্মত্ত হয়েই ছিল, মৃত্যুর কোনো চিন্তাই কখনো তার হতো না। সেই গয়না জোগাড় করতে সে বাড়ি থেকেই বেরিয়ে পড়ল। নানা জায়গা থেকে সে অনেক টাকা পয়সা চুরি করে বাড়ি নিয়ে এলো। তারপর কিছু সুন্দর কাপড় চোপড় এবং গয়নাগাঠি এনে তাদের দিল। চুরি করা প্রচুর ধন সম্পত্তি দেখে একদিন রাত্রে সেই সমস্ত বেশ্যারা চিন্তা করলো যে ধুন্ধুকারী তো রোজই চুরি করে, এর ফলে একদিন না একদিন তো রাজার লোকেরা একে ধরে নিয়ে যাবেই, এই ধন সম্পত্তিও তাহলে নিশ্চিত কেড়ে নিয়ে যাবে আর প্রাণদণ্ড দেবে। একদিন যখন মরতেই হবে তখন এই ধন সম্পত্তির জন্য একে গোপনেই হত্যা করে দিই না কেন, একে খুন করে টাকা পয়সা সব নিয়ে আমরা কোথাও চলে যাই। এই চিন্তা করে তারা ঘুমন্ত ধুন্ধুকারীকে দড়ি দিয়ে বেঁধে গলায় ফাঁস দিয়ে তাকে হত্যার চেষ্টা করল। এতে যখন ধুন্ধুকারী মরল না তখন তারা খুব চিন্তায় পড়ে গেল। তারা তখন ওর মুখের মধ্যে জ্বলন্ত অঙ্গার ঢুকিয়ে দিল। আগুনের জ্বালায় তখন সে ছটপট করতে করতে মরে গেল। সেই বেশ্যারা ধুন্ধুকারীর দেহটা একটা গর্তের পুঁতে দিল। আসলে অসৎ নারীরা এইরকম দুঃসাহসী হয়।
তাদের এই কর্মের খবর কেউ জানতে পারল না। লোকে জিজ্ঞাসা করলে তারা বলল, তাদের প্রিয়তম টাকা পয়সার সন্ধানে এবার দূর দেশে চলে গেছেন, এই বছরের মধ্যেই ফিরে আসবেন। বুদ্ধিমান মানুষদের এইসব দুষ্টা নারীদের কখনো বিশ্বাস করা উচিত নয়। যে সকল মূর্খ এদের বিশ্বাস করে তাদের দুঃখ পেতে হয়। এদের রসালো কথা কামুকদের হৃদয়ে অমৃত রসের সঞ্চার করে, কিন্তু এদের হৃদয় শানিত ছুরির মতো তীক্ষ্ণ হয়। কাজেই এইসব নারীরা কার প্রতি আসক্ত হবে? এই কুলটারা ধুন্ধুকারীর সমস্ত সম্পত্তি হাতিয়ে নিয়ে সেখান থেকে চলে গেল। তাদের এই রকম পতি না জানি কত আর কতজনই ছিল। একদিন ধুন্ধুকারী নিজের কুকর্মের ফলে ভয়ঙ্কর প্রেতযোনি প্রাপ্ত হল। সে ভীষণ ঝড়ের রূপ ধারণ করে সদা সর্বদা দশ দিক উত্তক্ত করে বেড়াত। শীত গ্রীষ্মে জর্জরিত, ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে হায় আমার ভাগ্য, হায় আমার ভাগ্য বলে চেঁচাত। কিন্তু কোথাওই তার আশ্রয় মিলল না। কিছুকাল পরে গোকর্ণ লোক মুখে ধুন্ধুকারীর মৃত্যু সংবাদ পেলেন। তখন ধুন্ধুকারীকে অনাথ বুঝতে পেরে গয়া তীর্থে গিয়ে তার শ্রাদ্ধ করলেন এবং অন্যান্য যে সমস্ত তীর্থে তিনি যেতেন সেখানে আবশ্যকীয় শ্রাদ্ধ ক্রিয়াদি তিনি ধুন্ধুকারীর করলেন। এইভাবে ঘুরতে ঘুরতে গোকর্ণ নিজের বাড়ি এলেন এবং রাত্রিবেলা অনেক অলক্ষ্যে সোজা নিজের বাড়ির আঙিনায় রাত্রিবাস করতে এলেন। সেখানে নিজের ভাইকে রাত্রিবেলায় ঘুমোতে দেখে ধুন্ধুকারী নিজের ভয়ঙ্কর মূর্তি দেখালেন। কখনো ভেড়া, কখনো হাতি, কখনো মহিষ, কখনো ইন্দ্র, কখনো অগ্নি, এই রকম রূপ ধারণ করল। শেষকালে আবার মানুষ রূপে দেখা দিল। এইসব অসাধারণ ব্যাপার দেখে গোকর্ণ স্থির করলেন যে কোনো দুর্গতি প্রাপ্ত এই জীব। তখন তিনি ধৈর্য ধরে তাকে জিজ্ঞেস করলেন। গোকর্ণ বললেন, তুমি কে? রাত্রিবেলা এইসব ভয়ানক রূপ দেখাচ্ছ কেন? তোমার এই দশা কি করে হলো? আমাকে ঠিক করে বলো, তুমি প্রেত, পিশাচ অথবা রাক্ষস, কে তুমি?
সুত বললেন, গোকর্ণ এরকম প্রশ্ন করাতে সে বারে বারে উচ্চ স্বরে কাঁদতে লাগলো। তার কথা বলার ক্ষমতা ছিল না, তাই সে ইশারা করে বুঝিয়ে দিতে লাগলো। গোকর্ণ তখন গণ্ডুষে জল নিয়ে মন্ত্র পড়ে সেই জল গায়ে ছিটিয়ে দিল। এতে তার পাপ কিছু নষ্ট হওয়াতে সে এই কথা বলতে লাগলো। প্রেত বলল, আমি তোমার ভাই, আমার নাম ধুন্ধুকারী। আমার নিজের দোষেই আমি নিজের ব্রাহ্মণত্ব খুইয়েছি। আমার কুকর্মের সীমা নেই। আমি ভয়ানক অজ্ঞান অন্ধকারে ঘুরপাক খাচ্ছিলাম, ফলে আমি অনেক মানুষের ক্ষতি করেছি। অবশেষে কুলোটা মেয়েগুলো খুঁচিয়ে খুঁচিয়ে আমায় হত্যা করেছে। এর ফলে বর্তমানে এই প্রেত যোনিতে পড়ে এই দুর্দশা ভোগ করছি। এখন দৈব বশে কর্মফলের উদয়ে কেবল বায়ু ভক্ষণ করে জীবন ধারণ করছি। ভাই, তুমি তো দয়ার সাগর, এখন কোনো রকমে তাড়াতাড়ি আমাকে এই যোনি থেকে মুক্ত করো। গোকর্ণ ধুন্ধুকারীর সব কথা শুনে বললেন, গোকর্ণ বললেন, ভাই রে, ব্যাপারটা আমার বড় আশ্চর্য ঠেকছে। আমি গয়ায় গিয়ে শাস্ত্র মতে পিণ্ডদান করেছি, তবুও তুমি প্রেতযোনি থেকে উদ্ধার হওনি। গয়া শ্রাদ্ধতে যদি তোমার মুক্তি না হয়ে থাকে তবে তো আমার আর কোনো উপায় জানা নেই। তুমি সব কথা খুলে বলো, আমার এখন কি করা কর্তব্য? প্রেত বলল, শত শ্রদ্ধ শ্রাদ্ধ করলেও গয়াতে আমার মুক্তি হবে না, তুমি এর জন্য অন্য উপায় করো। প্রেতের এই কথা শুনে গোকর্ণের বড় আশ্চর্য লাগলো। তিনি বলতে লাগলেন, শত গয়া সাধ্যতেও তোমার উদ্ধার না হয় যদি, তবে তো উদ্ধার তোমার অসম্ভব। আচ্ছা, আমি তো তুমি এখন নির্ভয়ে এখন তুমি এখানেই বসবাস করো এখন, তাহলে আমি চিন্তা ভাবনা করে দেখি তোমার উদ্ধারের কোনো উপায় পাই কিনা। গোকর্ণের আদেশ পেয়ে ধুন্ধুকারী সেখানে থেকেই নিজের জায়গা চলে গেল। এদিকে গোকর্ণ সারা রাত ধরে চিন্তা করলেন, কিন্তু কোনো উপায় খুঁজে পেলেন না। সকালবেলা সকলে তাকে বাড়িতে দেখে খুশি হয়ে তার সঙ্গে দেখা করতে এলেন। রাত্রে যে সমস্ত ঘটনা ঘটেছিল গোকর্ণ তা সকলকে বলল। তাদের মধ্যে যারা যোগনিষ্ঠ, বিদ্বান, জ্ঞানী, বেদজ্ঞ ছিলেন তারা সকলেই শাস্ত্র বিচার করে দেখলেন, কিন্তু উদ্ধারের কোনো পথ পেলেন না।
তখন সকলেই সিদ্ধান্ত করলেন যে এই বিষয়ে সূর্যদেব যা বিধান দেবেন তাই করা উচিত। গোকর্ণ তখন নিজের তপবলে সূর্যের গতি রুদ্ধ করে দিলেন। তারপর স্তুতি করলেন, হে ভগবান, আপনি সমগ্র জগতের সাক্ষী, আমি আপনাকে প্রণাম করছি। আপনি অনুগ্রহ করে ধুন্ধুকারীর উদ্ধারের উপায় বলুন। গোকর্ণের এই প্রার্থনা শুনে সূর্যদেব দূর থেকেই পরিষ্কারভাবে বললেন, শ্রীমদ্ ভাগবতের মুক্তি হতে পারে, সুতরাং তুমি ওর জন্য শ্রীমদ্ ভাগবতের সপ্তাহ পরায়ণ করাও। সূর্যের এই ধর্মবাক্য সকলেই শুনতে পেলেন। তখন সকলে বললেন, নিষ্ঠা ভরে এই অনুষ্ঠান করো, আর এই অনুষ্ঠান অতি সরল। তখন গোকর্ণ সেই অনুসারেই মনস্থির করে ভাগবত কথা পাঠের প্রস্তুতি নিলেন। নানা দেশ গ্রামগঞ্জ থেকে কথা শোনবার জন্য অনেক লোকের আগমন হলো। অনেক পঙ্গু, অন্ধ, বৃদ্ধ, মন্দবুদ্ধি মানুষও নিজের পাপ ক্ষয়ের উদ্দেশ্যে সেখানে এসে পৌঁছালেন। ফলে সেখানে এমন লোক সমাগম হলো যে তা দেখে দেবতারা পর্যন্ত আশ্চর্য হয়ে গেল। গোকর্ণ যখন ব্যাসাসনে বসে কথা পাঠ করতে লাগলেন, তখন সেই প্রেতও সেখানে এসে উপস্থিত হলো। বসবার জন্য এদিক ওদিক জায়গা খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে একটা সোজা করে রাখা সাত গাঁটযুক্ত বাঁশের ওপর তার নজর পড়ল। সেই বাঁশের নিচের ছিদ্রের মধ্যে ঢুকে গিয়ে সে পাঠ শ্রবণের জন্য বসে পড়ল। বায়ুরূপী হওয়াতে সে বাইরের কোথাও বসতে পারল না, তাই বাঁশের মধ্যেই ঢুকে গেল। একজন বৈষ্ণব ব্রাহ্মণকে গোকর্ণ মুখ্য শ্রোতা রূপে স্থির করলেন। প্রথম স্কন্ধ স্পষ্ট স্বরে কথা পাঠ করা আরম্ভ করলেন। সন্ধ্যাবেলা যখন পাঠের বিশ্রাম দেওয়া হলো, তখন এক বড়ই বিচিত্র ঘটনা ঘটল। সভাস্থ সকলের সামনেই সেই বাঁশটির একটি গাঁট মটমট করে ফেটে গেল। এইভাবে দ্বিতীয় দিনের সন্ধ্যাবেলায় দ্বিতীয় গাঁটটি ফেটে গেল। তৃতীয় দিনের সন্ধ্যাবেলায় একই রকম গাঁটটি ফেটে গেল। এইভাবে সাত দিনে সাতটি গাঁট ভেদ করে ধুন্ধুকারী একেবারে বারোটি স্কন্ধ শ্রবণ করে পবিত্র হয়ে প্রেত যোনি থেকে মুক্ত হয়ে গেল এবং দিব্য রূপ ধারণ করে সকলের সামনেই দেখা দিল।
তার নব ঘন শ্যাম দেহ পীতাম্বর ও তুলসী মালায় শোভিত, মাথায় মনোহর মুকুট আর কর্ণে কামনীয় কুণ্ডল চিকচিক করছিল। নিজের ভাই গোকর্ণকে সত্তর প্রণাম করে সে বলল, ভাই হে, তুমি কৃপা করে আমাকে প্রেত যোনি থেকে মুক্তি দিয়েছ। প্রেত পীড়া নাশকারী এই শ্রীমদ্ ভাগবত কথা ধন্য, আর শ্রীকৃষ্ণের পরম ধান প্রদানকারী এই শ্রীমদ্ ভাগবতের সপ্তাহ পরায়ণও ধন্য। সপ্তাহ শ্রবণের এই অনুষ্ঠান যখন হয়, সকল পাপরাশি কাঁপতে থাকে, কারণ তারা বুঝতে পারে যে এই ভাগবতী কথা তাদের এখনই ধ্বংস করে দেবে। আগুন যেমন ভেজা শুকনো ছোট বড় সব রকম কাঠকেই ভস্মীভূত করে, সেই রকম এই সপ্তাহ শ্রবণ মন বাক্য ও কর্ম দ্বারা কৃত নতুন পুরাতন ছোট বড় সব রকম পাপই ভস্ম করে দেয়। পণ্ডিতগণ দেবতাদের সভায় বসেছিলেন। যে ব্যক্তি ভারতবর্ষে শ্রীমদ্ ভাগবত কথা না শোনে তার জন্মই বৃথা। সত্যিই তো মোহ বশে এই অনিত্য শরীরকে হৃষ্টপুষ্ট বলবান করে যদি শ্রীমদ্ ভাগবত পাঠ না শোনে, তবে সেই শরীরের কি লাভ? অস্থি এই শরীরের কাঠামো, স্নায়ুরূপ দড়ি দিয়ে সেটা বাঁধা, তার উপরে এত মাংস রক্ত লেপে দিয়ে চামড়া দ্বারা ঢেকে দেওয়া হয়েছে। এর প্রতি অঙ্গে দুর্গন্ধ, কারণ আসলে এ তো মল মূত্রের ভাণ্ড মাত্র। বৃদ্ধা অবস্থা ও নানান রকমের জন্য এই পরিণামের দুঃখময় আর বিভিন্ন রোগের আশ্রয়স্থান। সদা সর্বদা কোনো না কোনো কামনায় এই শরীর পীড়িত থাকে, কখনো তৃপ্তি নেই। একে ধারণ করে থাকাও একটা ভার স্বরূপ। এর প্রতি রোমকূপ নানা দোষে পরিপূর্ণ এবং এই শরীর শেষ হয়ে যেতেই মুহূর্তও লাগে না। মরণের পর যদি একে কবর দেয়া হয় তাহলে কৃমিতে পরিণত হয়ে যায়। কখনো পশুও যদি এই দেহ খেয়ে ফেলে তো এই শরীর বিষ্ঠায় পরিণত হয়। আর যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয় তাহলে একগাদা ছাই তৈরি হয়। শরীর দিয়ে মানুষ অবিনশ্বর ফলদায়ী কর্ম কেন করে না? সেই অন্ন সকলের রান্না করা হয়, সন্ধ্যাকালে তা পচে যায়। সেই অন্ন দিয়ে পুষ্ট শরীরের নিত্যতা কি করে সম্ভব হবে?
এই লোকে শ্রীমদ্ ভাগবতের সপ্তাহ শ্রবণে মানুষের ভগবত প্রাপ্তি ত্বরান্বিত হতে পারে। তাই সব রকম পাপ স্খালনের এটি একমাত্র উপায়। যে সকল ব্যক্তি ভাগবত কথা থেকে বঞ্চিত, তারা তো জলের মধ্যে বুদবুদ আর জীবের মধ্যে মশার সমান, যেমন মৃত্যুর জন্যই জন্মায়, যার প্রভাবে জ্বর ও শুকনো বাঁশের গাঁট ফাটতে পারে। সেই ভাগবত কথা শ্রবণে মনের গ্রন্থি ভেদ কোন বড় কথা। সপ্তাহ শ্রবণে মানুষের হৃদয়গ্রন্থি খুলে যায়, মনের সমস্ত সংশয় দূর হয়ে যায় এবং সমস্ত কর্ম ক্ষীণ হয়ে যায়। এই ভাগবত কথারূপ তীর্থ সংসারের ক্লেশ ধুয়ে মুছে পরিষ্কার করতে অতিশয় পটু। পণ্ডিতরা বলেন যে এই কথা হৃদয়ে বিরাজ করলে সেই মানুষের মুক্তি অবশ্যম্ভাবী। ধুন্ধুকারী যখন এইসব কথা বলছিলেন, সেই সময় ভগবানের বৈকুণ্ঠবাসী পার্ষদদের নিয়ে এক দিব্য বিমান সেখানে উপস্থিত হল। সেই বিমান থেকে সর্বত্র মণ্ডলাকার দীপ্তি বিচ্ছুরিত হচ্ছিল সকলের চোখের সামনে। ধুন্ধুকারী সেই বিমানে উঠে বসল। তখন সেই বিমানে আগত পার্ষদদের দেখে গোকর্ণ এই কথা বললেন। গোকর্ণ প্রশ্ন করলেন, হে ভগবানের প্রিয় পার্ষদবৃন্দ, এখানে তো আমাদের অনেক শুদ্ধ অন্তঃকরণ শ্রোতারা রয়েছে, এদের সকলের জন্য আপনারা একসঙ্গে অনেকগুলো বিমান কেন আনেননি? আমি তো দেখছি যে এখানে সকলে সমানভাবে পাঠ শুনেছে, কিন্তু ফল প্রাপ্তিতে এত পার্থক্য কেন হলো? এ কথা আমাকে বলুন। শ্রী ভগবানের সেবকগণ বললেন, হে মান্যবর, এই ফলভেদের কারণ এদের শ্রবণের পার্থক্য। এই কথা ঠিক যে শ্রবণ সকলে সমানভাবে করেছে, কিন্তু ধুন্ধুকারীর মতো কে মনোযোগ দিয়ে শোনেনি, সেই জন্য একসাথে শ্রবণ করে শ্রবণের ফলের পার্থক্য রয়েছে। এই প্রেত সাত দিন উপোস করে শ্রবণ করেছে এবং শ্রুত বিষয়গুলি এই প্রেত স্থর স্থির চিত্তে উত্তম রূপে মনন আর নিদিধ্যাসন করেছেন। যে জ্ঞান দৃঢ় না হয় তা ব্যর্থ হয়ে যায়। সেইরূপ মনোযোগ দিয়ে না শ্রবণে সন্দেহ থাকলে, মন্ত্রের চিত্তের চাঞ্চল্য থাকলে জপের কোনো ফল হয় না।
বৈষ্ণবহীন দেশ, অপাত্রকৃত আর সাধ্য অন্ন ভোজন, অশ্রোত ত্রাইকে প্রদত্ত দান আর আচারহীন কুল, এই সব নষ্ট হয়ে যায়। গুরু বাক্যে বিশ্বাস, নিজের দিনহীন ভাব, মনের দোষ সমূহের উপর আধিপত্য এবং পাঠ শ্রবণের চিত্তের একাগ্রতা, এই সব নিয়ম যদি পালন করা হয় তাহলে শ্রবণের যথার্থ ফল লাভ হয়। এইসব শ্রোতারা যদি পুনরায় শ্রীমদ্ ভাগবত পাঠ শ্রবণ করে তবে এরা সকলেই নিশ্চিতভাবে বৈকুণ্ঠ গতি লাভ করবে। আর হে গোকর্ণ, আপনাকেও তো স্বয়ং ভগবান এসে গোলকধামে নিয়ে যাবেন। এই কথা বলে সেই পার্ষদগণ হরিকীর্তন করতে করতে বৈকুণ্ঠ ধাম চলে গেলেন। শ্রাবণ মাসে গোকর্ণ আবার এই রকম ভাবেই সপ্তাহব্যাপী পাঠ করলেন এবং সেই শ্রোতারা আবার সেই পাঠ শ্রবণ করলেন। হে নারদ, এই পাঠের শেষে যা কিছু হয়েছিল সেসব শুনুন। ভক্তবৃন্দে পরিপূর্ণ বিমান এসে ভগবান সেখানে আবির্ভূত হলেন। সব দিক থেকে খুব জয় জয়কার আর নমস্কার জ্ঞাপন ধ্বনি উঠতে লাগলো। ভগবান স্বয়ং আনন্দিত হয়ে নিজের পাঞ্চজন্য শঙ্খধ্বনি করতে লাগলেন এবং গোকর্ণকে বুকে জড়িয়ে নিজের সদৃশ্য করে নিলেন। ক্ষণকাল মধ্যেই তিনি অন্য সব শ্রোতাদেরও নব ঘন শ্যাম রেশমি পীতাম্বরধারী এবং কিরীট কুণ্ডল শোভিত করে দিলেন। সেই গ্রামের কুকুর ও চণ্ডাল পর্যন্ত যত জীব ছিল তারা সকলেই গোকর্ণের কৃপায় বিমানে জায়গা পেলেন এবং যোগীরা সেই স্থানে গমন করলেন যেখানে ভগবত ধামে তাদের পাঠিয়ে দেওয়া হলো। এই রূপে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ পাঠ শ্রবণে সন্তুষ্ট হয়ে গোকর্ণকে সঙ্গে নিয়ে নিজের গোপপ্রিয় গোলকধামে চলে গেলেন। পুরাকালে যেভাবে অযোধ্যাবাসীরা ভগবান শ্রীরামচন্দ্রের সাথে সাতেক ধামে গমন করেছিলেন, সেই রকমই ভগবান শ্রীকৃষ্ণ তাদের সকলকে যোগী দুর্লভ গোলকধামে নিয়ে চলে গেলেন। সেই লোকে সূর্য চন্দ্র সিদ্ধগণেরও গতি হয় না। শ্রীমদ্ ভাগবত শ্রোতারা সেই লোকে গমন করল। হে নারদ, সপ্তাহ যজ্ঞের দ্বারা পাঠ শ্রবণে যেরকম উজ্জ্বল ফল সঞ্চিত হয় সেই বিষয়ে আপনাকে কি বলবো? অহ, নিজ কর্ণে যে গোকর্ণের পাঠের এক অক্ষর শ্রবণ করেছেন সে আর দ্বিতীয়বার জন্মগ্রহণ করেননি। শুধুমাত্র বায়ু, জল ও গাছের পাতা খেয়েই শরীরকে শীর্ণ করে বহুকাল ঘোর তপস্যা করে বা যোগ সাধন করেও যে গতি লাভ করা যায় না, সেই গতি শুধুমাত্র সপ্তাহ শ্রবণে সহজলভ্য হয়।
চিত্রকূটে বসে এই পরম পবিত্র ইতিহাস মুনীশ্বর শাণ্ডিল্য ও ব্রহ্মানন্দে মগ্ন হয়ে পাঠ করতে থাকেন। এ কথা বড়ই পবিত্র। একবার মাত্র শ্রবণেই সমগ্র পাপ রাশিকে ভস্মীভূত করে দেয়। শ্রাদ্ধকালে পাঠ করলে পিতৃগণের অত্যন্ত তৃপ্তি হয়, আর নিত্য পাঠ করলে মোক্ষ প্রাপ্তি হয়। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি। সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রীচরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।